সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমস্ত প্রাথমিক শিক্ষকদের টেট পাশ করতে হবে। যারা ইতিমধ্যেই টেট পাশ করে চাকরি করছেন তাদের বাদ দিয়ে পুরনো সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এই পরীক্ষায় বসে পাশ করতে হবে, তবেই থাকবে চাকরি। সুপ্রিম কোর্টের এই নির্দেশিকা সারা দেশ জুড়ে জানিয়ে দেওয়া হয়েছে। আর তাতেই ফাঁপড়ে পড়েছেন পশ্চিমবঙ্গের কয়েক লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা। বহু প্রবীণ শিক্ষক শিক্ষিকা অবসরের মুহূর্তে এসে কিভাবে এই পরীক্ষা দেবেন, কিভাবেই বা পাশ করবেন তা নিয়ে রীতিমতো আশঙ্কায়। এই পরিস্থিতিতে কিং কর্তব্য বিমূঢ় থাকা অবস্থায় প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য পদক্ষেপ শুরু করেছেন শাসক দলের শিক্ষক নেতারা। পশ্চিম মেদিনীপুরে ইতিমধ্যেই সোমবার এক প্রস্তুতি বৈঠক হয়েছে মেদিনীপুর শহরের একটি বিদ্যালয়ের হলে। সেখানে এই ধরনের আশঙ্কার মধ্যে থাকা শিক্ষক শিক্ষিকাদের সংগঠিত হওয়ার আহ্বান জানানো হয়েছে। কিভাবে এই মোকাবিলা করবেন তাও জানিয়ে দিয়েছেন শিক্ষক নেতা কৃষ্ণেন্দু বিষয়ী।
রায়, এই রায়ের বিরুদ্ধে, এনসিটির বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। দরকার পড়লে আইনি পরামর্শ আমাদেরকে নিতে হবে। আমরা যদি রিট পিটিশনে নাও যাই, কিন্তু আমরা ফিস দিয়ে সুপ্রিম কোর্টের ভালো উকিলের কাছে ফিস দিয়ে পরামর্শ নেব যে আমাদের কি করা উচিত। আমরা তো শিক্ষক, তাহলে কি আমরা এতদিন পড়াশোনা যারা আপনারা যারা শিখিয়েছেন এতদিন ভুল শিখিয়েছেন? এখন কি ডাক্তার ইঞ্জিনিয়ার আপনাদের হাতে তৈরি হয়নি? সমাজে যারা ডাক্তারি করছেন, যে রোগীদের পরিষেবা দিচ্ছেন ডাক্তারবাবুরা, তারা তো আমাদের মতো মাস্টারমশাইরা পড়াশোনা শিখিয়ে তাদেরকে মানুষ হয়েছে, তাদেরকে আমরা ভুল শিখিয়েছি। তাহলে কি আমরা সেই সম্মানটা পাবো না যে সম্মানটা আমরা চাইছি? আমাদেরকে দু বছরের চাকরি পরে আমাদের কনফার্মেশন লেটার দেওয়া হয়, তাহলে কি আমাদের চাকরিটা কনফার্মেশন নেই? সেই জায়গাটাতে ভাবার জন্য আপনারা বলুন যে আগামী দিনগুলোতে আমরা কিভাবে এগোবো সেটা আপনারা আলোচনা করুন। আমাকে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা জিজ্ঞেস করবেন, আমি সেই প্রশ্ন। আমাদের আলোচনা চলছে। আপনারা জানেন যে তুগলকি একটা সিদ্ধান্ত এবং মহামান্য সুপ্রিম কোর্ট এনসিটির মাধ্যমে আলোচনা করে একটা রায় দিয়েছেন যে সবাই ইন সার্ভিস টিচারদেরকে তাদের পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত সমস্ত শিক্ষকদেরকে টেট দিতে হবে। তো যারা রায় দিয়েছেন এবং এনসিটিকে যারা প্রভাবিত করেছেন বলে আমাদের মনে হয়েছে, তাদেরকেই এই রায়টা চেঞ্জ করাতে হবে, অর্থাৎ কেন্দ্র সরকারকে এই রায়টা চেঞ্জ করাতে হবে। কেন না এত শিক্ষক বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, ধারণা করা যাবে না। এবং সমস্ত শিক্ষকদের যাদের ধরুন আজকে পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, একান্ন বছর বয়স হয়ে গেছে, চুয়ান্ন বছর বয়স হয়ে গেছে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা এখন টেট দেবেন, তাহলে কি তারা এতদিন ভুল পড়িয়েছেন? তারা তো সঠিক পড়িয়েছেন এবং তখনও একটা পরীক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু তারা চাকরি পেয়েছেন। অর্থাৎ শিক্ষকরা বিপদে পড়েছেন। আর আমরা জানি আমাদের সরকারের প্রতি মানে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা হস্তক্ষেপ করেছেন এবং তিনি এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করেছেন। আমার ধারণা কিছুদিনের মধ্যে আমরা হয়তো রিলিফ পাবো, কারণ আমরা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থাশীল এবং তার ছত্রছায়াতেই থাকতে চাই। এবং তিনি যখন ব্যাপারটা এগিয়ে এসেছেন এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসেছেন, সম্ভবত আমরা আগামী দিনে হয়তো রিলিফ পাবো।
পিটিশনে যাচ্ছেন না?
বলুন, দেখুন, রাজ্য সরকার সম্ভবত পিটিশন যাবেন, সেটা একটা বার্তা দিয়েছেন, আমরা পেপারে খবর কাগজের মধ্যে জানতে পেরেছি, মাধ্যমে জানতে পেরেছি।
পিটিশন পুনরায়।
তো যদি যান তাহলে তার সাথে আমরা সরকারের প্রতি আস্থা রেখে এগিয়ে চলবো। সরকার যেভাবে নির্দেশ দেবে সেভাবে আমরা এগিয়ে চলবো।